আমরা এমন একটা মানুষকে ভালোবেসে ফেলি যে হয়তো তোমাকে পছন্দই করে না, হয়তো তার তোমাকে ভালো লাগে না, হয়তো তার জীবনে অন্য কেউ আছে, হয়তো সে অন্য কোনো সম্পর্কে প্রতিজ্ঞাবদ্ধ। অথচ যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসাটা আমরা অবলীলায় ভুলে যাই, তাকে আমরা ইগনোর করি, তার উপস্থিতি আমাদেরকে তেমন ভাবায় না। যাকে আমরা পছন্দ করি না, যাকে আমরা ভালোবাসি না, তারাই আমাদের মন প্রাণ দিয়ে ভালোবাসে, তারাই আমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করে। আর আমরা অন্য এক মোহে থেকে সারাটা জীবন পার করে দিই। আমরা কতটা বোকা, তাই না? যদিও এখানে ব্যতিক্রম কিছু আছে। কেউ কেউ তো ভালোবাসার মানুষকে কাছে পেয়ে যায়, যারা দুজন দুজনকে পছন্দ করত, যারা দুজন চেয়েছিল একসাথে পথ চলতে, তাদের স্বপ্নও পূরণ হয়ে যায় এক সময়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালোবাসার মানুষের সাথে সারাটা জীবন পার করা হয়ে ওঠে না অনেকের। এটাই নিয়তি, এটাই বিধাতার নীতি।